আমি এখন আছি নিউ ইয়র্কের এন্ডিকটে। আমি এখন যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এটা হলো একটা টু ফ্যামিলি বাড়ি। তো এই বাড়িটার আমি এখন উপরে এই দোতলাটা দেখব। দোতলাতে মোট তিনটা রুম, একটা বাথরুম, একটা কিচেন। হুম তিনতলায় মোটামুটি অনেক কাজ টাজ করে রং টং করা হয়েছে। হুম এটা একটা রুম, এই যে এটা একটা বাথরুম, এই হলো কিচেন। কিচেন ছোট, হুম কিচেনের সাথে একটা ছোট রুম আছে। আর এই বাড়িটার সবচেয়ে ভালো একটা দিক হলো এই বাড়ির ওই যে বারান্দাটা, বারান্দাটা খুবই কর্নার বাড়ি তো, বারান্দা দাঁড়ালে চতুর্দিকে খুব সুন্দর দেখা যায়। এক সাইড এই যে খুব অনেক দূর পর্যন্ত, যেটা ওই যে বাঙালি এরিয়া, বাঙালি গোসারি টোসারি কাছাকাছি তো। এই যে বারান্দা থেকে এটা হলো আরেকটা রুম। রুমগুলো একটু ছোট কিন্তু সব মিলে ভালো। এইটা একটা রুম, অনেক কাজ টাজ করছে রং টং করে। এই কিচেনের এরিয়াটা, এই যে এই হলো বাড়ির আশেপাশে এরিয়া। হ্যাঁ, বাড়িটার দাম হলো এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার ডলার।